ঠিক না? একটু জোরে বলুন না, ঠিক না বেঠিক? আর একটা মেসেজ দিচ্ছি পাশাপাশি, আর একটা মেসেজ দিচ্ছি। আগে চিৎকার দি হন আলহামদুলিল্লাহ। ফুতা মিক্কা অইয়ে দে, নরম মিক্কা অইয়ে দে, গরম গরি হন আলহামদুলিল্লাহ। আরেকটা মেসেজটা হলো, অনেক বৈঠক, অনেক আলোচনা, অনেক পরামর্শ, অনেক পর্যালোচনা, অনেক বিশ্লেষণ হয়ে যাওয়ার পর আলহামদুলিল্লাহ আজকে চট্টগ্রামের শীর্ষস্থানীয় আলেম ওলামারা এক জায়গায় বসে আল্লামা জয়নুল আবেদিন জুবায়ের মুদ্দাজিল্লুহুল আলীর উপর যেই ফতোয়া, সেটার বিষয় নিয়ে, সুন্নিয়তের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের মধ্যে সমস্ত মত অনৈক্য দূরীভূত করে ডাস্টবিনে ফেলে আজ থেকে সুন্নিয়তের ময়দানে পীর যার যার, সুন্নিয়ত সবার, এই স্লোগানটাই চলবে ইনশাআল্লাহ বলুন। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ ডঁর গরি ন হইবেন? কালো সাদা আর ভেদাভেদ আমাদের রাখার আর সুযোগ নেই। গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারে শাহেনশাহে সিরিকোটের মুরিদরা আসবে, শাহেনশাহে সিরিকোটের দরবারে গাউসুল আজম মাইজভান্ডারীর মুরিদরা যাবে। এটাই হলো আমাদের ভালোবাসার বন্ধন তৈরি হওয়ার প্রথম ফটক, ঠিক না বেঠিক? আর একটু জোরে বলুন। বৈষম্যতা দূরীভূত করা, কারো উপর আক্রমণ করে খুঁটিনাটি বিষয় নিয়ে মতনৈক্য করা আর যাবে না, আর যাবে না, আর করতে দিয়েন না। আল্লাহর ওয়াস্তে হাতে ধরে পায়ে ধরি, সেই আমি একজন নগণ্য গোলাম হাদেম হিসেবে সেই মেসেজটা, সেই আবেদনটা আপনাদের সামনে রাখলাম। আল্লাহ সকলের খেদমত কবুল করুন, বলুন আমিন। আমি আর একটা আমাদের যুবক বন্ধুদেরকে বলবো, যুবক বন্ধুদেরকে বলবো, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে ফেসবুকে আপনার মুরিদের, আপনার পীরের পক্ষে লিখতে গিয়ে অন্য কোনো পীরের আঘাত যেন না আসে, একজন আলেমের পক্ষে লিখতে গিয়ে আরেকজনকে কটূক্ত যেন না না হয়। এই মাইকটা আমি পেয়েছি, এটা আল্লাহর বড় নিয়ামত। এখানে মাইক পাওয়া মানে আরেকজনকে ধুনা দিলাম, সেটা যেন আর, একটু জোরে বলুন না, আর না হয়, ঠিক না বেঠিক? আমাদের অনৈক্যের সুযোগে বাতিলরা তারা বসে নাই, অনেক মাজারের উপর হামলা করেছে, অনেক সুন্নি আলেমদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছে। এটা আমাদের অনৈক্যর কারণ ছিল, ঠিক না বেঠিক? এখন অনৈক্য হওয়া আর যাবে না। একটু মহব্বত নিয়ে আল্লাহর।